লজ্জার হার দিয়ে বিশ্বকাপ যাত্রা শুরু করলো পাকিস্তান। চুনোপুটি আমেরিকার কাছে হেরে নাক কাটা গেল পাকিস্তানের। আমেরিকার অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। ভারতীয় ক্রিকেটার নেত্রাভালকার এর বোলিংয়ে দিশেহারা হয়ে পড়ে পাকিস্তান। নেত্রাভালকার কয়েক বছর আগে ভারত থেকে আমেরিকায় গিয়ে সেখানকার নাগরিকত্ব নেন। নেত্রাভালকার ভারতের হয়েও ক্রিকেট খেলেছেন। নেত্রাভালকার চার ওভার বোলিং করে আঠারো রান দিয়ে দুটি গুরুত্বপূর্ণ উইকেট নেন। এছাড়া ভালো বোলিং করেন নোতাস কেজি, তিনি চার ওভারে তিনটি উইকেট নিয়েছেন। শেষ পর্যন্ত আমেরিকা কুড়ি ওভার শেষে সাত উইকেটে একশো উনষাট রান সংগ্রহ করে। একশো ষাট রানের লক্ষ্যে খেলতে নেমে ভালোই শুরু করেছিল আমেরিকা। আমেরিকার অধিনায়ক মোনাঙ্ক প্যাটেলের পঞ্চাশ এবং অ্যারন জনসের ছত্রিশ রানের উপর ভিত্তি করে আমেরিকা কুড়ি ওভারে একশো উনষাট রান সংগ্রহ করে, অর্থাৎ ম্যাচটি টাই হয়। সুপার ওভারে ব্যাট করতে নেমে আমেরিকা আঠারো রান সংগ্রহ করে। আঠারো রানের লক্ষ্যে খেলতে নেমে পাকিস্তানের ইনিংস শেষ হয় মাত্র এগারো রানে। আর এভাবেই পাকিস্তানের মতো শক্তিশালী দলকে আমেরিকা হারিয়ে ক্রিকেটের ইতিহাসে নতুন রেকর্ড তৈরি করলো। মূলত ভারতীয়দের কাছেই হেরে গেল পাকিস্তান। পাকিস্তান হেরে ক্রিকেটের ইতিহাসে লজ্জার রেকর্ড বুকে নাম লেখালো। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।